আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ভাই, মাথায় কিচ্ছু আসে না, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। কার কথা মানব আর কার কথা মানব না।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
আজকে আরেকটা বক্তব্য শুনে আরো আফসোস করলাম, উনি দয়াল নবীজিকে কাউবয় বলেছেন। কাউবয়, নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে।
নবীরা খালি আর বেশে কঠিন মরর দেশে, আর মেসরাই তেন বনে জঙ্গলা আয়গ নবীজি কোন সাধনে পাইল আব্দুল্লাহ।
নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, আরে রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলা আয়গ নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়।
রাখালিয়ার বেশি মা খাদিজার দেশে বকরি চরান বন জঙ্গলা I go নবীজি কোন সাধনে পাইব তোমায়।
ও নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে গো, বকরি চড়াই তেনে জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
নবী রাখালিয়ার বেশে বিবি খাদিজা রোদেশে বকরি সওয়ারাইতেন গঙ্গলা।
অনবী ও কঠিন মরুর দেশে আইলা রাখালি।